হ্যালো দর্শক বন্ধুরা, আমি শেখর সহিস আর আপনারা দেখছেন Bichitra eduguide ইউটিউব চ্যানেল। এবছরের নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি ও বিডিপি কোর্সের ফাইনাল পরীক্ষা ও অ্যাসাইনমেন্টের জন্য ইতিমধ্যে এক্সাম ফর্ম ফিল আপ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এরপরেও যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কারণবশত এক্সাম ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেননি, তাদের জন্য বিশ্ববিদ্যালয়ের তরফে দেওয়া হলো দ্বিতীয় সুযোগ। এক্সাম ফর্ম ফিল আপের জন্য যে অনলাইন পোর্টালটি দেওয়া হয়েছিল সেটি রিওপেন হচ্ছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দুপুর দুটো থেকে, অর্থাৎ দশই সেপ্টেম্বর দুপুর দুটোর পর থেকে সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা এর আগে অনলাইন পোর্টাল থেকে এক্সাম ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেননি, তারা এক্সাম ফর্ম ফিল আপটি সম্পূর্ণ করতে পারবেন। পোর্টালটি বন্ধ হয়ে যাবে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দুপুর দুটোতে, অর্থাৎ দ্বিতীয় সুযোগের এই তিন দিনের যে কোনো সময়ে ছাত্রছাত্রীরা চাইলে এক্সাম ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। এক্সাম ফর্ম ফিল আপের জন্য কত ফিজ লাগবে বা কিভাবে অনলাইন পোর্টাল থেকে এক্সাম ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন, তার বিস্তারিত ভিডিও এই চ্যানেল থেকে আগেই পাবলিশ করা হয়েছে। সেই ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকলো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স এবং ইন স্ক্রিনে, অসুবিধা হলে অবশ্যই দেখে নিতে পারেন। তো বিডিপি ও ইউজি কোর্সের ছাত্রছাত্রী যারা এই বছর এক্সাম দিতে চলেছেন এবং এর পূর্বে এক্সাম ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেননি, তারা অবশ্যই এই তিন দিনের মধ্যে অনলাইনের এই এক্সাম ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তাছাড়া কিন্তু আগত অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত হবেন। এক্সাম ফর্ম ফিল আপ করার পূর্বে ছাত্রছাত্রীদের অবশ্যই চেক করে নিতে হবে যে তাদের কোনো যেন রিনিউয়াল বাকি না থাকে। যদি কোনো রিনিউয়াল বাকি থাকে তাহলে তাদেরকে অবশ্যই আগে রিনিউয়াল ফর্ম ফিল আপটি বা স্টুডেন্টশিপ রিনিউয়াল ফর্ম ফিল আপটি সম্পন্ন করতে হবে, তারপরেই কিন্তু তারা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবেন। তবে এক্সাম ফর্ম ফিল আপ করার সময় রিনিউয়াল বা স্টুডেন্টশিপ রিনিউয়াল বাকি থাকলে সেটি স্ক্রিনে শো করবে। অনলাইনের এই এক্সাম ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি আমাদের দ্বারা করাতে চাইলে বা আগত অ্যাসাইনমেন্টে অ্যাসাইনমেন্ট অ্যান্সার ও ফাইনাল পরীক্ষার সাজেস্টিভ নোটস পেতে যোগাযোগ করতে পারেন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।